Hello everyone, welcome to my channel Paul's kitchen. তো আজকে আমি হাজির হয়েছি বাঁধাকপি দিয়ে তৈরি একটা ইউনিক রেসিপি, niramish recipe নিয়ে। তো আপনারা তো অনেকজন বাঁধাকপি খেতে খেতে একদম বোর হয়ে গেছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে বাঁধাকপি রান্না করলে নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক এই রেসিপিটা। তো এই রেসিপি তৈরি করতে লাগছে আমার এখানে আলু। তো আলুটাকে প্রথমে এমন করে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এবার এটাকে এমন করে আমরা মাঝ বরাবর কাটবো। কাটার পর এটাকে আবার এমন করে লম্বা লম্বা করে কাটবো। কাটার পর এমন করে দেখুন ছোটো ছোটো পিস পিস করে কাটিয়ে নিয়েছি। ঠিক এমনটা করে ছোটো ছোটো পিস পিস করে কাটবেন। এই সবজিটার জন্য কিন্তু এমন করে কাটতে হবে। আর এদিকে একটা কী সুন্দর একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটাকে প্রথমবার এমন করে আমরা মাঝ বরাবর কেটে নেব। ঠিক যেভাবে কাটছে এভাবে করে কিন্তু আপনার বাঁধাকপিটা কাটবেন। অনেকে কিন্তু ঠিকঠাক করে বাঁধাকপিটা কাটতে পারে না, তার জন্য সবজিটা খেতেও ভালো লাগবে না। দেখুন কি সুন্দর করে বাঁধাকপিটা প্রথমে মাঝ বরাবর কেটে নিলাম, তারপর আবার মাঝ বরাবর কাটলাম, কাটার পর এটাকে আবার এমন করে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিলাম। এবার হলো আসল কাজ। এবার প্রত্যেকটা পিসকে আমরা এমন করে ছোটো ছোটো পিস পিস করে কুচি কুচি করে কাটবো। এই কুচানোটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু বাঁধাকপিটা রান্না করলেও খেতে ভালো লাগবে না। কি সুন্দর করে কুচি কুচি করে মিহি করে কাটে নিয়েছি। দেখুন কি সুন্দর করে কুচি করে কেটে নিল। ঠিক এমন টাইপের করে কিন্তু বাঁধাকপিগুলো কাটবেন। এবার আমরা ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি আর দিয়েছি ছোটো ছোটো পিস পিস করে কেটে রাখা আলুগুলো। দিয়েছি সামান্য একটু নুন দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর মটরশুঁটি দেখুন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আলুটা দেখতে পাচ্ছেন, আলুটাকে দেখতে পাচ্ছেন চামচ দিয়ে যখন প্রেস করছি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আলুটা নরম হয়ে গেছে। এবার ভেজে সিদ্ধ করে রাখা এগুলো নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। ওভেনে একটি কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলো। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা সিদ্ধ করে রাখা আলুটা দিলাম। আবার আলুটাকে একটু আমরা হালকা লালচে করে ভেজে নেব। দেখুন আলুটা কি সুন্দর লালচে রঙে ভাজা হয়ে গেছে। আলুটাকে এমন করে ছোটো ছোটো পিস করে কেটে সিদ্ধ করে যদি ভাজেন দেখবেন খেতে খুব দারুণ লাগবে সবজিটার মধ্যে যখন দেবেন। ভেজে রাখা আলুগুলোকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এইদিকে আবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা বাঁধাকপিগুলো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ওয়ান টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে সবকটা এবং ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু এক ফোঁটাও জল দেবো না, জল ছাড়াই কিন্তু বাঁধাকপি থেকে জলটা বেরোবে, ওই জলের মধ্যেই কিন্তু বাঁধাকপিটা পুরোপুরি সিদ্ধ হবে। আর এখানে কিন্তু আমি এক ফোঁটা তেলও দিইনি। দেখুন এবার ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর দেখুন কি সুন্দর বাঁধাকপিটা কি সুন্দর নরম হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন কিন্তু এক ফোঁটাও জল দিইনি, জল ছাড়া কিন্তু পুরো বাঁধাকপিটা সিদ্ধ হয়েছে। এবার এটাকে নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। এবং ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলো, দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। দেখুন ফোড়নটা লালচে ভাজা হয়ে গেছে। বা আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো একটা মশলা মাছা মশলা দিলাম, দিয়ে কন্টিনিউ না থাকুন না তাহলে দেখবেন কি সুন্দর করে মশলাটা কষে গেছে। দেখুন মশলা কি সুন্দর কষে গেছে। দিয়েছি পরিমাণ মতো এক চামচ মতো সাম্বার মশলা। এর পরিবর্তে আপনার গরম মশলা দিতে পারেন। দেখুন মশলা কি সুন্দর করে আমরা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কিছু সিদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো যদি এখন না দেন মটরশুঁটিগুলো কিন্তু পরে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকবে, তার জন্য মটরশুঁটিগুলো মশলার সঙ্গে এমন করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে আপনার সবসময় অন করে ভেজে তারপর সবজি দেবেন, দেখবেন খেতে খুব দারুণ লাগবে। এবার সয়াবিনটা খুব সুন্দর করে কষে গেছে মশলার সঙ্গে। এবার আমরা সিদ্ধ করে রাখা একে একে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিলাম, দিয়ে বাঁধাকপিটাকে আমার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেবো। এই নিরামিষ সবজিটা যত ভালো করে মশলার সঙ্গে কষাবেন তত খেতে ভালো লাগবে। দেখুন কি সুন্দর করে কষে গেছে বাঁধাকপিটা। এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলোকে সব কটার সঙ্গে ভালো করে মিক্স করে নেবো। এটাকে হতে মিনিমাম দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে সবজিটা মোটামুটি হয়ে যাবে। দেখুন সবজিটা কি সুন্দর হয়ে গেল। দিয়েছি পরিমাণ মতো কিছু গরম মশলা বাটা দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে এটাকে হয়ে যাবে দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট পর সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তো গরমা গরম রেসিপিটা গরম গরম ভাত বা রুটির সঙ্গে নিরামিষ দিনে পরিবেশন করলে না নিমিষে এক থালা ভাত বা রুটি খেয়ে ফেলতে পারবেন। আপনারা শুধু একবার বাড়িতে ট্রাই করেন, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।